আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হলো জাদু করতে দেখা। স্বপ্নে যদি আপনাকে কেউ জাদু করে বা আনুষঙ্গিক কোনো কিছু দেখেন, কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট করব। ও হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জাদু করা বাতিল কাজ। কেউ জাদু করতে দেখা অনর্থক ও বাতিল কাজ করবে। কোনো কোনো ব্যাখ্যাকারীগণের মতে যার জন্য জাদু করবে সে বিপর্যস্ত হতে পারে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জাদু করতে দেখা মিথ্যা প্রতিশ্রুতি, যাতে মানুষ প্রতারিত হবে। স্বপ্নে জাদুকর প্রতারক শত্রু। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জাদু করতে দেখার 6 প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার ফিতনা, 2 নাম্বার প্রতারণা, 3 নাম্বার ধোঁকা, 4 নাম্বার সন্দেহ, 5 নাম্বার বাতিল ও মিথ্যা, 6 নাম্বার অবাস্তব কাজ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জাদু করতে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদেরকে জানালাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।